বন্ধুরা, প্রতিনিয়ত আমরা নেতিবাচক চিন্তা করে যাচ্ছি কম বেশি সব কিছু নিয়ে। আমাকে দিয়ে এটা হবে না, ওটা হবে না, আমি পারি না, আমি খারাপ ইত্যাদি আরও নানা রকম মন গড়া নেতিবাচক চিন্তাভাবনা সফলতাকে আমাদের কাছ থেকে অনেক দূরে ঠেলে দিচ্ছে। প্রতিনিয়ত নিজেকে ছোট ভাবতে ভাবতে আত্মবিশ্বাস হারিয়ে ফেলছি কিন্তু আমরা। প্রতিটি ব্যক্তিরই মন গড়া কিছু নেতিবাচক চিন্তা থাকে, যেগুলো তাকে সফলতার পথে পা বাড়াতে বাধা দেয়। এই নেতিবাচক কথাগুলো মাথা থেকে একেবারে ঝেড়ে ফেলে দিলেই সুখী ও সফল হওয়া খুব সহজ হবে আমাদের কাছে। পারি না শব্দটি মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। আমি কিছু পারি না, এই কথাটি অনেকেই বলে থাকেন, এমনকি কখনো চেষ্টাই করেননি যে ব্যক্তি, তিনিও এ কথা বলে ফেলেন খুব সহজেই। পারি না শব্দটি মাথা থেকে ঝেড়ে ফেলে দিন, তাহলে সব অসম্ভবকে সম্ভব করতে পারবেন আপনি। আশেপাশের সকল সৃষ্টিকে ভালোবাসতে হবে। অনেকে বলে থাকেন আমাকে কেউ ভালোবাসে না, কিন্তু এই কথাটি কিসের প্রেক্ষিতে বলছে সেটাই বুঝি না। একবার ভেবে দেখুন, আপনার পরিবার, বন্ধু বান্ধব, মা বাবা, জীবনসঙ্গী সবারই আছে আপনার প্রতি অকৃত্রিম ভালোবাসা। তাই আমাকে কেউ ভালোবাসে না এই কথাটির পেছনে সময় নষ্ট না করে মানুষকে, আশেপাশের সকল সৃষ্টিকে ভালোবাসতে চেষ্টা করুন। নিজেকে স্বয়ংসম্পূর্ণ ভাবার চেষ্টা করতে হবে আপনার। একাকিত্বে ভুগছেন আপনি, সারাক্ষণই একাকিত্বের কারণে বিষণ্ণ লাগে অনেকেরই। চিন্তা চেতনায় সারাক্ষণ প্রতিধ্বনি যেমন আসে আমি একা, কিন্তু কেন? আপনার আশেপাশে আছে আপনার পরিবার, বন্ধু, পাড়া প্রতিবেশী, আর কেউ যদি না থাকে তাহলে আপনার আছেন আপনি নিজেই। সেটা কি যথেষ্ট নয়? তাই নিজেকে একা না ভেবে নিজেকে স্বয়ংসম্পূর্ণ ভাবার চেষ্টা করুন। আপনি নিজেকে অভাবী ভাবা পরিহার করতে হবে। অনেকে বেশ ভালো জীবনযাত্রায় অভ্যস্ত থাকা সত্ত্বেও নিজেকে গরিব ভাবে, যত আয়ই করুক না কেন। কেন নিজেকে সবসময় অতৃপ্ত মনে হয় তাদের কাছে আমি জানি না। এই ধরনের অভ্যস্ত যাদের আছে তারা সামনে প্রকৃত অভাবী মানুষগুলোর কথা একবারও ভেবে দেখে না। অনেকে আছেন যারা একবেলাও ঠিকমতো পেট পুড়ে খেতে পারে না, বিলাসিতা তো দূরের কথা, তাদের জীবনে অন্যান্য প্রয়োজন মেটানোর ক্ষমতাও নেই তাদের কাছে। এরকম মানুষও আছে আমাদের পৃথিবীতে। নিজেকে অভাবী না ভেবে বরং সমাজের এইসব মানুষদেরকে সাধ্যমতো সহায়তা করার চেষ্টা করুন। বয়স যতই হোক না কেন আপনার নিজেকে বুড়ো বাবা থেকে বিরত থাকতে হবে আপনার। বয়স পঁয়ত্রিশ চল্লিশের কোটা পার হওয়ার সাথে সাথেই অনেকের মনে বার্ধক্যের ভয় চেপে বসে। সব কিছুতে নিজেদেরকে বুড়ো মানুষ ভাবতে থাকেন।
এই ধরনের মানুষ আর বার্ধক্যের ভয়ে নিজেকে বঞ্চিত করেন জীবনের আনন্দ উচ্ছলতার থেকে। বয়স যতই হোক না কেন নিজেকে বুড়ো ভাবা থেকে বিরত থাকুন। জীবন একটাই, আর তাই সেটাকে বার্ধক্যের দোহাই দিয়ে নষ্ট না করে উপভোগ করার চেষ্টা করুন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।